তো কৃষক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আপনারা এই আলু গাছগুলোকে ভালো করে লক্ষ্য করুন। আলু গাছগুলো চিকন এবং গাছগুলোর কোনো রকম গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে না, পাতাগুলো অনেকটা কুকড়ানো ভাব এবং গাছগুলো হলদে হলদে হয়ে যাচ্ছে, তেমন কোনো রকম বৃদ্ধি হচ্ছে না। এই ধরনের যদি আপনার আলু খেতেও আলু গাছের পরিস্থিতি হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কি ব্যবহার করে এই গাছগুলোকে পুনরায় বৃদ্ধি ফিরিয়ে আনতে পারবেন এবং গাছগুলো সবুজ সতেজভাবে দ্রুত বড় বড় পাতা নিয়ে সবুজ সতেজ হয়ে ভরে উঠবে ঠিক এই গাছগুলোর মতো করে। তো মূলত এই ভিডিওটি আপনি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই ভিডিওতে আলোচনা করব এই সমস্যাটি, অর্থাৎ এই গাছের বৃদ্ধি থেমে যাওয়া বা গাছ হলদে হয়ে যাওয়া কেন সমস্যাটি হয় এবং এই সমস্যার সমাধানের জন্য আপনারা কোন ধরনের মেডিসিন আপনার আলু গাছে ব্যবহার করলে এই ধরনের সমস্যা থেকে আলু গাছকে রক্ষা করতে পারবেন, আবার নতুন করে সবুজ সতেজভাবে বৃদ্ধি হতে শুরু করবে আপনার আলুর গাছগুলো। তো দর্শক বন্ধু, মূলত এই সমস্যাটি সৃষ্টি হয় বিভিন্ন রকম মাইক্রো নিউট্রিয়েন্টের অভাবে, অর্থাৎ মাটিতে আমরা অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করে থাকি। ঠিক সেই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো অর্থাৎ বোরন, জিঙ্ক, জাইম সয়েল এই ধরনের বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্টগুলো মাটিতে থেকে গাছের মধ্যে পৌঁছতে পারে না, অর্থাৎ গাছে ছোট বয়সে শেকড় বাকড় কম থাকার জন্য গাছ প্রয়োজন মতো মাইক্রোনিউট্রিয়েন্টগুলো সংগ্রহ করতে পারে না। তাই এই সময় আমরা নতুন করে যদি মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে এই সমস্যা থেকে আমাদের গাছগুলোকে আবার নতুন করে ফিরিয়ে আনতে পারি। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো তার আগে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, সেই বটমে একটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো মূলত দর্শক বন্ধুরা, এই ধরনের সমস্যাগুলো মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবেই হয়ে থাকে। এবার দ্বিতীয়ত আরেকটি কারণেও এই সমস্যাটি লক্ষ্য করা যেতে পারে। যদি আপনার আলু বীজ খারাপ থাকে বা আলু বীজে কোনো রকম সমস্যা থাকে তাহলে এই ধরনের সমস্যা লক্ষ্য করতে পারবেন। আর তৃতীয়ত, আলু বীজের মধ্যে যদি ছত্রাকের আক্রমণ হয়, অর্থাৎ যে আলু বীজটি আপনি বপন করেছেন সেই আলু বীজটিতে ছত্রাকের আক্রমণ হয়েছে, এবার সম্পূর্ণভাবে আলু বীজটি নষ্ট হয়নি, পঁচিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট আক্রান্ত হয়েছে, তাহলেও কিন্তু এই ধরনের সমস্যা আপনার গাছের মধ্যে হতে পারে। এবার যদি সম্পূর্ণ আক্রান্ত হয়ে আলুর বীজটি পচে যায় তাহলে তো সেই গাছটি ঝিমিয়ে একদম মরে নষ্ট হয়ে যাবে। অর্থাৎ এক কথায় আমরা যেটাকে বলি আলুর চাকি পচা বা বীজ পচার সমস্যা। তো এই ধরনের কোনো রকম সমস্যা যদি আপনার আলু ক্ষেতের মধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এবার আমি আপনাদেরকে জানাবো কোন কোন মেডিসিনগুলো আপনারা এই সমস্যার জন্য প্রয়োগ করবেন। এর জন্য আপনাকে একটি দুর্দান্ত ডোজ বলতে চলেছি। এই ডোজটি বা এই ওষুধগুলো ব্যবহার করে আপনার এই ধরনের আলু গাছগুলোর বৃদ্ধি পুনরায় চালু করে এবং সুস্থ সবল গাছে পরিণত করতে পারেন। তো কৃষক বন্ধু, এই ধরনের গাছগুলোকে বৃদ্ধি করতে হলে আপনাকে প্রথমে যে মেডিসিনটি নিতে হবে সেটি হচ্ছে একটি কীটনাশক আপনাকে নিতে হবে। সেটি অবশ্যই আপনারা থাইমেথাক্সাম অথবা বায়োফেন্থ্রিন টেন পার্সেন্ট অথবা ইমি ইমিডাক্লোপ্রাইড থার্টি পার্সেন্ট এই ধরনের যে কোনো টেকনিক্যালের একটি কীটনাশক ব্যবহার করবেন। প্রতি লিটারে এক থেকে দেড় এম এল আপনারা ব্যবহার করবেন। তো এর পরবর্তীতে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে একটি ছত্রাকনাশক। ছত্রাকনাশক হিসেবে আপনারা হেক্সাকোনাজল গোত্রের যে কোনো একটি ছত্রাকনাশক নেবেন। তার মধ্যে দুর্দান্ত কার্যকরী একটি ছত্রাকনাশক হচ্ছে রাহাত। এটি একটি সিস্টেমিক ছত্রাকনাশক। এটির মধ্যে হেক্সাকোনাজল রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এটি দুর্দান্ত কার্যকরী একটি মেডিসিন এবং যদিও দামি, তবে খুব কম পরিমাণ ব্যবহার করলেই এর দুর্দান্ত একটা রেজাল্ট পাওয়া যায়। এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি পনেরো লিটার জলের মধ্যে দুই থেকে আড়াই গ্রাম ব্যবহার করবেন, তাহলেই আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো এর পরবর্তীতে আপনাকে নিতে হবে একটি ব্যাকটেরিয়া নাশক। ব্যাকটেরিয়া নাশক হিসেবে আপনারা নেবেন স্ট্রেপ্টোসাইক্লিন। এই স্ট্রেপ্টোসাইক্লিন আপনারা পনেরো লিটার জলের মধ্যে আপনারা দুই গ্রাম ব্যবহার করবেন। এর পরবর্তীতে আপনারা ভ্যালিডামাইসিন নিয়ে নেবেন। এই ভ্যালিডামাইসিন আপনারা প্রতি লিটার জলে দুই থেকে আড়াই এমএল ব্যবহার করবেন। তো এই পর্যন্ত আমরা কীটনাশক, ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক নিয়ে নিলাম। এবারে আপনাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট। তো মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আপনি নেবেন টার্সেল, টাটা টার্সেল। এই টাটা টার্সেল যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার গাছের সুন্দর একটা গ্রোথ নতুন করে সৃষ্টি হবে, অর্থাৎ গাছের বৃদ্ধি শুরু হবে এবং গাছের মধ্যে নতুন করে ডগা বা কুশি ছাড়তে শুরু করবে এবং গাছ সবুজ সতেজ হয়ে বেড়ে উঠতে শুরু করবে। এই টাটা টার্সেল যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে দুই থেকে পাঁচ গ্রাম ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে একটা দুর্দান্ত কাজ পাবেন। এটি একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, দুর্দান্ত কাজ করে, আলু গাছের বৃদ্ধি করতে সাহায্য করে। তো আপনারা মূলত এই মেডিসিনগুলো একসঙ্গে মিশিয়ে আপনার আলু গাছের মধ্যে প্রয়োগ করবেন, দেখবেন আলু গাছের হলদে ভাব চলে গিয়ে একটা সবুজ সতেজ ভাব ধরবে এবং নতুন করে ডগা বৃদ্ধি হতে শুরু করবে, গাছ দুর্দান্ত একটা আকার নিয়ে বাড়তে শুরু করবে। তো দর্শক বন্ধু, এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে অবশ্যই আবারও আপনাকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তাই আপনি অবশ্যই কৃষক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো দর্শক বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।